হাই গাইস, কী অবস্থা তোমাদের সকলের? সো এই যে আবারও ঘুরতে চলে এলাম আমাদের বাড়ির পাশে যে শাকসবজির ক্ষেত এবং ধানের জমিগুলো রয়েছে। সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম, এসে ব্রেকফাস্ট করে আবারও একটু ভাবলাম একটু ঘোরাফেরা করে আসি। সো এটা তো আমার সেই জায়গা যেখানে প্রতিদিন বিকালবেলা করে আসি এবং এই যে ঠান্ডা আবহাওয়াটা অনেক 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 ভালো লাগে, বিশেষ করে শীতকালে যে মিষ্টি রোদ এখানে অনেক ভালো পাওয়া যায়। আর গ্রামে যেহেতু এই জমিগুলো ধান টান কাটা হয়, জায়গাগুলো এখন ফাঁকা থাকে, পিকনিক হয় এসব জায়গায়, খোলা হয়, সেগুলো ধান শুকানো হয়, এরপর খেলাধুলা মাঠ করা হয়। এই যে দেখুন কত সুন্দর, এত সুন্দর একটা আসলে মানে অসাধারণ আসলে, মানে বলে বোঝানো যাবে না যে আসলে গ্রামের এই প্রকৃতিগুলো কতটা সুন্দর আসলে, একদম ফাঁকা। তবে এলাকায় কেমন জানি আগের মতো আর খেলাধুলা বা পিকনিকে আমেজ আসলে দেখা যাচ্ছে না। পোলাপানরা এখন কোনো মাঠ বা ক্রিজ তৈরি করেনি। কতটা সুন্দর দেখুন, এখনো ধানের গন্ধ পাচ্ছি সব মাঠ থেকে। কতটা সুন্দর, কতটা মনোরম এই প্রকৃতি, এই ভালোবাসার টান বারে বারেই দূর থেকে শুধু টানে। শুধু দেখেই। এবং এই যে গবগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এসব জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। কত সুন্দর এই হাঁটা গ্রামের এসব খেতে। যখন এসব জমিতে ধান থাকে তখন কত সুন্দর প্রকৃতি, একটা সবুজ প্রকৃতির বাতাস। আবার ধান কাটলে অন্যরকম একটা, মানে আমার কাছে মনে হয় যে আসলে পৃথিবীর সমস্ত সৌন্দর্যের বেশিরভাগ এই গ্রামে লুকিয়ে আছে। গ্রামের মানুষের সহজ সরলতা, তাদের ভালোবাসা, তারপর গ্রামের প্রকৃতি। আসলেই গ্রামে কিন্তু আসলে অনেক কিছু নেই, কিন্তু তারপর এত কিছুর মধ্যেও আল্লাহ তাআলা কি একটা সৌন্দর্য, কি একটা ভালোবাসা দিছে। অথচ শহরে সব কিছু হয়তো আল্লাহ তাআলা দিয়ে রাখছে, কিন্তু এই যে তাদের মধ্যে যে একটা কৃত্রিমতা বা আসল ভালোবাসা তাদের মধ্যে নেই, এই জিনিসটা খুঁজে পাওয়া যায় না, সেটা শুধু গ্রামে পাওয়া যায়। এই জন্য তো বলি যে এই গ্রামে জন্মগ্রহণ করছে যেন মৃত্যুটা এই গ্রামেই হয়, এবং এত সুন্দর প্রকৃতির মাঝে যেন এই প্রকৃতিকে অনুভব করতে করতেই যেন যায়। কত সুন্দর। এবং আমি তো নিয়ত করছি যতদিন বেঁচে থাকবো এইভাবেই গ্রামের প্রকৃতিগুলোকে মানুষের সামনে তুলে ধরবো। কত নিয়ামত আল্লাহ তাআলার আসলেই।
এই প্রকৃতির মাঝেই যেন আল্লাহ তাআলাকে খুঁজে পাই, এই প্রকৃতির মাঝেই যেন আসলে নিজের রবকে আমি অনুভব করি। আল্লাহ, আল্লাহু আকবার, আসলে কত সুন্দর। আমি যদি বলি আসলে আমার জীবনে অ্যাচিভমেন্ট বলতে কিছু নেই, বা নিজেকে গর্ব করে বলার মতো আসলে কিছু নেই, কিন্তু তারপরেও বিশ্বাস করুন, এই যে আমি যে গ্রামে জন্মগ্রহণ করছি, আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছে, এই গ্রামের সৌন্দর্যকে আল্লাহ তাআলা আমাকে উপভোগ করার রহমত দান করেছেন, আমি এটাই খুশি, আমার কাছে এটাই। এবং বিশ্বাস করুন, এই যে আমি কথাটা বললাম না, এটা যে আমি যে মনে মনে অনুভব করি এবং এটাই বিশ্বাস করি, এটাই আমার আত্মাটাকে সন্তুষ্ট করে। আর আসলে জীবনে পাওয়ার কিছু নেই, জীবনে সত্যিই পাওয়ার কিছু নেই। Doctor, engineer is nothing man, business career is nothing. আপনি জীবনে সন্তুষ্ট, আপনি যে কাজ করছেন সেটার উপরে আপনি সন্তুষ্ট, আপনি যেভাবেই জীবন লিড করতেছেন, যেভাবেই যদি আপনি বস্তিতেও থাকেন, যদি আপনি ওটাতেই সন্তুষ্ট থাকেন, আপনার কিছু পাওয়ার দরকার নেই। আপনি সন্তুষ্ট মানে এটাই, আপনার কেন হতাশা থাকবে? এই জন্যই আপনার লাইফে যেটা আছে সেটা নিয়ে এনজয় করুন না কেন। আমি আলহামদুলিল্লাহ, তবে আমি চেষ্টা করি যে অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও ভালো কিছু করার, মানুষের জন্য কাজ করার, এটাই আমার প্রত্যয়। এবং আমি সবসময় চেষ্টা করি এবং আল্লাহ তাআলা যেন আমাকে রহমত দান করে, যেন মানুষের জন্য কিছু একটা করার, মানুষের ভালোবাসাটা নিয়ে বেঁচে থাকার। এবং অবশ্যই একজন মুসলিম হিসেবে বিশ্বাস করি যে মৃত্যুর পর অবশ্যই নতুন এক ঠিকানা, এবং আল্লাহ তাআলা যেন ওখানে যেন আমাকে সফল কাম রাখে এবং যেন অবশ্যই তিনি যেন আমাকে রহমতের চাদরে আবৃত রাখেন। এবং আমিও চাই এই পৃথিবীতে আবার শান্তি ফিরে আসুক, সমস্ত ধনী গরিব ধর্মবর্ণ নির্বিশেষে সবাই যেন ভালোবাসা থাকে, যার যার ধর্ম যেন পালন করতে পারি, সবার প্রতি ভালোবাসা থাকবে। এবং আমরা সবাই যেন অন্যায়ের প্রতিবাদ করতে পারি। অন্যায়ের প্রতিবাদ করা দরকার। আসলে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি না, এই জন্য আমাদের অসৎ দুর্নীতি বাজরা আমাদের ব্যবহার করে। আমরা অবশ্যই অসৎ অন্যায় প্রতিবাদ করব। যাই হোক, অনেক ঘোরাফেরা করে অনেক জ্ঞান দিলাম, ঠিক আছে। ভালো থাকবেন আপনারা, একটু এনজয় করি, হাঁটাহাঁটি করি। দেখুন আসলে কত সুন্দর, তাই না? এই গ্রামগুলো আসলে অনেক সুন্দর। Love you, love you Allah, you are great, you are the almighty. আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার। একটু মন থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি মহান, তুমি সর্বশ্রেষ্ঠ, তুমি মহান, তুমি পরম করুণাময়, আর আমরা সবচেয়ে অভাগা বান্দা তোমার। তুমি আমাদের ক্ষমা করো, তুমি দয়া করো, তুমি আমাদের প্রতি মায়া করো।
আমাদেরকে তুমি তোমার ভালোবাসার চাদরে আবৃত রাখো। আমরা পাপী, আমরা গুনাহগার। তুমি যদি আমাদের সাহায্য না করো, তুমি যদি আমাদের হেদায়েত না করো, আমরা ধ্বংস হয়ে যাব। শয়তানের মোহে পড়ে হয়তো আমাদের চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। জান্নাতে নেওয়ার ব্যবস্থা এখন তুমি করতে পারো। তুমি ক্ষমা করলেই আমরা দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় সফল কাম। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে হেদায়েত দান করো, সবাইকে তুমি সফল কাম দান করো। আমিন। ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম।